নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাক তৈরি করার জন্য প্রথমে কুমড়ো শাক তো নিয়ে নিয়েছি, আর কুমড়ো শাকগুলোকে কিন্তু ভালো করে কেটে নিয়েছি আর অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে বড়ি দেব, তাই বড়িগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আমার এই কুমড়ো শাকের রেসিপিটা তৈরি করতে কিন্তু সেরম সময়ও লাগেনি বা খুব জিনিসও লাগেনি, খুব অল্প জিনিস দিয়ে কিন্তু এই কুমড়ো শাক তৈরি হয়ে যাবে। আর এই শাক পাতা কিন্তু তৈরি করতে খুব বেশি জিনিস লাগে না, খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। তো শাকটা কাটতেই যা ঝামেলা, এছাড়া রান্না করতে কিন্তু একদম সময় লাগে না, খুব অল্প সময় খুব অল্প জিনিস দিয়ে তৈরি হয়ে যায়। আর শরীরের জন্য তো খুবই ভালো বন্ধুরা খাওয়া, কুমড়ো শাক বা যে কোনো শাকই খাওয়া কিন্তু খুব ভালো। তো এবার আমি এখানে পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়ে নিলাম, আর আমি এটা সর্ষের তেলেই কিন্তু রান্না করছি। তো কুমড়ো শাক তৈরি করার জন্য আমি কিছু সবজিও কেটে নিয়েছি আগে থেকে। সবজিগুলোকে এবার আমি এর মধ্যে ভেজে নেব। কাঁচা লঙ্কাই রান্না করব, কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি আর টমেটো দিয়েছি, ব্যাস আর কিন্তু কিচ্ছু লাগবে না। এই দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে আমার কুমড়ো শাকের এই তরকারিটা, যেটা গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সামান্য নুন দিয়ে নিলাম। এবার আমি এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি কাঁচা লঙ্কার ওপরে করছি, আর এখানে হলুদ অ্যাড করে দিলাম। তো নুন, হলুদ, নুন, চিনি, লঙ্কা এটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যেরকম ঝাল বা যেরকম মিষ্টি পছন্দ করেন। তো শাকগুলোকে দেখলেন আমি ভালো করে ভেজে নিয়ে, মানে ভালো করে ধুয়ে নিয়েছি শাকগুলো। এবার দেখলেন এই সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো শাকটাকে আমি অল্প অল্প করে সবজির মধ্যে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নেব, কারণ সবজিগুলো মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো শাকটা এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন হলুদ যা দেওয়ার তা তো দেওয়া হয়েই গেছে, বাদ বাকি এবার শাকটা আর ডাঁটাগুলো, অবশ্যই কুমড়ো শাকের ডাঁটা আর কুমড়ো শাকের পাতাটা দিয়ে নিচ্ছি। ভালো করে আমি কিন্তু এবার আলু, কুমড়ো, টমেটো এগুলোর সঙ্গে মিশিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব আর ভালো করে তরকারির সাথে মিশিয়ে নেব। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে নেব। বেশ খানিকক্ষণ সময়ের জন্যই ঢাকা দিয়ে রাখবো, শাকটা ভালো করে মজে যাবে। তো দেখুন এভাবে কিন্তু বেশ খানিকটা সময় ধরেই রান্না করতে হবে, মানে বেশ খানিকটা সময় ধরেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, কারণ শাকটাও ভালো করে মজে যাবে, তরকারিগুলো মানে ভাজা তরকারিগুলোর সঙ্গে ভালো করে মিশে যাবে।
এটা কিন্তু আমি একদম কম মশলা দিয়ে রান্না করেছি, কম জিনিস দিয়ে রান্না করেছি। এবার আমি এতে বড়িগুলো অ্যাড করে দিলাম যাতে বড়িগুলো একটু নরম ভাব চলে আসে। যারা অতিরিক্ত তেল মশলার জিনিস পছন্দ করেন না তারা কিন্তু এভাবেই শাকটা তৈরি করে খেতে পারেন। একদম কম উপকরণ আর একদম অল্প সময়েই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে খানিকটা একটু জল অ্যাড করে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময়ের জন্য। আবার দেখুন এসে ঢাকাটা খুলে নিলাম। এবার কিন্তু আমার শাকটা প্রায় হয়েই গেছে। শাকটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই কুমড়ো শাকের এরকম রেসিপি আমার খেতে আমার নিজেরও খুব ভালো লাগে, একদম মশলা ছাড়া সেরকম খুবই ভালো লাগে খেতে। রেসিপিটা আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। একদম অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যাচ্ছে রেসিপিটা। সামান্য এতে আমি চিনি অ্যাড করলাম। তো নুন চিনি এগুলোর ব্যালেন্স ঠিকঠাক না থাকলে শাকে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য আমি চিনিটা হালকা করে অ্যাড করে নিলাম। তো এই রেসিপিটা আমার খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা যদি আপনাদেরও সবার খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা শেয়ার একটা কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। তো কুমড়ো শাকের এই রেসিপিটা দেখুন আমার প্রায় হয়েই এসছে। এক কড়াই শাক দিলাম, দেখুন শাকটা কত সুন্দরভাবে মজে গেছে। ঢাকা দিয়ে দিয়ে করলে কিন্তু খুব অল্প সময়েই হয়ে যাবে আর একদম কম তেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ।